কথা কিচ্ছু পায় না, কই যা কি বুঝলাম না।
আমার তো কিছুদিন গেছে অনেক শরীর খারাপ, এরপর হেদিকে আমার লাগে।
সিয়াসার দিকে তো আর যাওয়ার দরকার না লাগলে কি হয়ে যায়? 3000 বাঙালি, 300 বাঙালি আছেন বলে এত মানুষ বিয়ার কথা 3000 না 6000 বাঙালি থাকে মানুষ।
ইয়া যে সময় 300 বাঙালি আছেন সেই সময় কুস্তুরাত গিয়া ডিম দিয়ে ফেলছে, এই লোক পাড়াইবার নাম লইছে।
হ্যাঁ,
আর এখানে প্রতি মানুষ তো লোক পাঠাইছে, একটা মিছিল নাই।
আমি করতেছি
আর কে লোক পাঠাইছে? লোক পাঠাইছে না
দেন, আমি কাম করি।
হ্যাঁ
আরে ব্যবসায় কাজ করে,
আমি ভাবি আছে
তার মানে কি শারমিন ভাই আছে কি তাই দিব কাজ করতেছি।
আমি কাম
আরে ব্যাগ কিন্তু সবার পরে আইছে কাজে থেকে বাঁচবার লাগি।
ইয়ে, আমি সকালে বন্যা, আমি সকালে না ধুয়ে ইয়া মশলা মাইকা দিয়ে গেলাম।
এখন ক্যামেরা দেখে কইতেছে আমি আগে থাকি। হুম হুম, এটা সত্যি কথা, ওই একবারে খাসা কথা।
আমি মশলা মাখছি দিকে খাইতে পারছি হ্যাঁ,
ও আচ্ছা, তা এখন ক্যামেরা দেখে কয় সবার আগে আমি।
সরিষার তেল দিয়া।
ও আমি বলি উপরে জায়গা ফাঁকা কেলি ইয়ে করে খালি করে ফেলছে, বুঝছি বুঝছি।
কি হয়েছে কেন?
গাছ উপরে ইয়ে মাছাগুলা ফাঁকা হয়ে গেছে।
ভালো হয়েছে, উপরে ফাঁকাটা অন্ধকার ফর্সা লাগবে।
না এই দিছি বৃষ্টির ডরে, যদি কোনো বৃষ্টি হয় প্লাস্টিকও আগে রাখছি।
বৃষ্টি টিষ্টি আয়ে
রবিবারে করে কাম করে
না, হ্যাঁ, কাম মধ্যে শুনি লোক বারে বেশি
না এমনি তো ইয়া শুক্র
শনিবার।
ইয়া নর্মাল জনতা।
কত সুন্দর সুন্দর সব। ভাবির বাসাটা আসলে ভিলা বাড়ি, অনেক নিচে খালি জায়গা আছে, তো খালি জায়গাটা কাজে লাগাই দিছে। ওরে এখানে সিমও হইছে, একদম মানে দেশের ফিল পাওয়া যাইতেছে এখানে।
এই ক্ষেত্রের ভিতরে
কাঁচামরিচের গাছ বেশি এখানে। ব্যথা বাবা, ব্যথা বাবা তোমরা।
পার হইলে।
ও ভাই ব্যথা বাবা, ব্যথা বাবা। কি করো তোমরা? এলোমেলো করবা না, ঠিক আছে? আন্টি অনেক সুন্দর করে গুছাইছে না, এলোমেলো করবা না, তাহলে পচা বলবেন।
এই তোমরা মোবাইলের গান বন্ধ করো, মোবাইলের গান বন্ধ করো। তুমি তো সারাক্ষণ এলে মোবাইলের গান, মোবাইলের গান। সারা বেড়াইতে আসছে। তোমরা আমি একটু উঠাইতে আসছি, আমি কিন্তু live এ আছি।
Ah, ah. Vabbè, tipo,
Di cosa stavamo parlando? Aspetta.
<laughs> meglio di no.
Hello পাগলা, ও পাগলা,
Ah, di. Uh-huh.
আজকে একটা গাড়ি নিয়ে আসছে না?
হ্যাঁ
এনে আজকে একটা গাড়ি নিয়ে এসে যেখানে যেখানে গাড়ি।
হ্যাঁ, এটা হ্যাঁ। কি হয়েছে না? আসো আপু, আসো। উনি আসেন। নো, কি হয়েছে? না, আমি নামবো না। নো।
আসো আন্টির সাথে আসো, তুমি আসো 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 আমার সাথে আসো।
যাও আন্টির সাথে যাও, আন্টি। Bye bye. Bye bye. Ciao ciao.
চাও চাও নানি কি কথা ভাই? হ্যাঁ ওই যে ওই যে আনা ইয়ে ইসমাম ইসমাম আনা।
Oh,
হ্যালো বেড়াইতে এসব পোলাপান মোবাইল আর মোবাইল। মানে আমি করে এসে খোঁজ খবর নিতেছে। দুই ভাই সুন্দর করে বসে বসে মোবাইল দেখে। ফ্যান। উফ আল্লাহু আকবার। কি কইছে?
আমিও পরে একটু শুয়েও দেখতাম না, কাম নইলে এত দূর করে হয়।
কি আরে বে কি করে কাঁচামরিচ খাইবো?
আরেক ভাই তো মইছে রাজা হই। সুন্দর হইছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, কাঁচামরিচ বেশি লাগাইছে না? ঝাল বেশি নাকি কম?
সবসময় তো ভিডিও করবো এলাকা পারছি।
ঝাল সুন্দর। ঝাল কেমন? ও আল্লাহ গো, ঝাল শুনলেই ভয় পাই। মক্কার মানুষ যে হজ পায় না, এটাই বোঝা গেল নাকি?
আমি গেছিলাম মার্কেট,
শোভা কই?
7টা বাজে উঠছে, ঘুমায়।
ওই যে আমার লগের হ্যাঁ সিট হ্যাঁ তখন না, হ্যাঁ থাকলে তো সিট কি দিয়ে দিল সবাইকে। এরপরে একটা ওই যে তিনতলার সেই আমারটা সমান মানে আমারটা সে রোডে আমার হচ্ছে কি জায়গাটা
এত বড়।
কচু গাছ
এটা হচ্ছে আপনার
হো, আর এটা আমি খেয়াল করি নাই।
সুন্দর লাগতেছে না কচু গাছ?
কচু গাছগুলো সুন্দর হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। শুভা কই আছে না?
ইয়ে কই
আইতাছে আইতাছে।
কচু গাছটি সুন্দর লাগতেছে।
দেড় সমান হইলে কোটা যাও দুলাও যাও। পানি বস্তা লই আই.
লাস্টের দিকে না?
Meow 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 meow.